আমি একটা সাক্ষ্য দিচ্ছি। কিছু সাক্ষ্য আমি বলি কিন্তু কাজ হয় না। তারপর আমি সেই জায়গাটা হাত দিয়ে বলি, তখনই কাজ হয়। বা নদীতে ভেসে যাক বা সমুদ্রে গিয়ে পড়ুক, তবেই বললে কাজ হয়।
হালেলুয়া।
নাহলে মাঝে মাঝে বলি কিন্তু কাজই হচ্ছে না। কেন কাজ হচ্ছে না? বিশ্বাস করতে পারছি না, না ভালো করে বলতে পারছি নি, কি হচ্ছে শরীরের মধ্যে, এরকম কেন হচ্ছে বলে যখন হাত দিয়ে বলি, যেমন ডাক্তারের কাছে গেলে আমরা হাত দিয়ে দেখাই নাই ডাক্তার যে পায়ে কোথায় লেগেছে, কে হাঁটুতে লেগেছে, এরকম দেখাই তো। এইরকমই আমাদের ঈশ্বরের কাছে হাত দিয়ে দেখালে দেখতে পাচ্ছি আমার নিজের মহিমায় কাজ হচ্ছে। তোমরা তো এরকম ভাবে প্রার্থনা করো, যদি না কাজ হয় এটাই ভালো হবে। আমি চোখে তো একটু কম দেখি, আমি তো একটা অটো ড্রাইভার, কোনো অসুবিধা হচ্ছিল না, কিন্তু একটা দর্জি মেশিন কিনেছি, ছুঁচে সুতো পড়াতে অসুবিধে হচ্ছে, বা উল্টো সোজা বুঝতে অসুবিধে হচ্ছে, বা বাইবেলের নতুন নিয়মের বইটা ছোট ছোট লেখা দেখবে, বাইবেলের বড় বইটা বা একটু বড় অক্ষরে লেখা, কিন্তু আমি বুঝতে পারছিলাম না। তাই আমি চোখে আঙুল দিয়ে যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমি পরশু দিন থেকে দেখি নাই, ভালোই দেখতে পাচ্ছি, আর একবারই ছুঁচে সুতো পরিয়ে দিচ্ছি। হালেলুয়া, হালেলুয়া।
জয় যিশু, হালেলুয়া। সবাইকে জয় যিশু।